দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। মা লক্ষ্মীর কৃপা পেতে সকলে ঘরে ঘরে মা লক্ষ্মী দেবীর পুজো আমরা করে থাকি। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারের যে ধান্যলক্ষ্মী পুজো হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। প্রথমে মা লক্ষ্মীকে বসানোর জন্য একটি জলচৌকি বা পিঁড়ি নিয়ে ভালো করে পরিষ্কার করে তাতে আলপনা দিয়ে নেবেন। আলপনার মাঝে মা লক্ষ্মীর পা ও ধানের ছড়া অবশ্যই আঁকবেন। এই জলচৌকি বা পিঁড়ি ছাড়া যেখানে মা লক্ষ্মী দেবীর ঘট বসাবেন সেখানেও আলপনা দিয়ে নেবেন। নূতন ধান নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। প্রথমে সেই জলচৌকির উপরে হলুদ অথবা লাল রঙের নূতন কাপড় পেতে নেবেন। ঠিক তার মাঝখানে কিছুটা ধান ও তার চারধারে কিছুটা কিছুটা করে ধান রেখে দেবেন। তারপর কুনকের গায়ে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক এঁকে নিতে হবে। তারপর সেই কনকের ভিতরে ধান দিয়ে ভর্তি করে দেবেন। এরপর একটি সিঁদুরের কৌটো নিয়ে তাতে ধান, একটা লক্ষ্মী কড়ি, একটি তামার পয়সা ও একটু করে সোনা রূপোর টুকরো দিয়ে ওই কৌটোটির মুখ বন্ধ করে কনকের উপরে যে ধান রেখেছিলেন তার উপরে রাখবেন। আর চারটে গাছকৌটো নিয়ে তাতে একটি কড়ি, ধান, 1 টাকার কয়েন আর গত বছরের পুজো করা ধানের থেকে দু চারটে ধান নিয়ে এইভাবে চারটি গাছকৌটোকে সাজিয়ে পিঁড়ির চারপাশে রাখবেন। আর চারটে গাছকৌটোর কাছে চারটে লক্ষ্মী কড়ি রাখতে হবে। দুটো কাঠের প্যাঁচা সেই পিঁড়িতে রাখতে হবে, কারণ প্যাঁচা হলেন মা লক্ষ্মীর বাহন। একটা করে পদ্মবীজের দানা ও একটা করে সুপুরি মাঝে কনকের উপর ও চারপাশে রাখবেন। তারপর সেই কনকের উপর ধানের শীষগুলো ভালো করে দাঁড় করিয়ে একটি লাল ওড়না দিয়ে ভালো করে ঢেকে দেবেন। একটি পেতলের বা তামার ঘট নিয়ে তাতে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক এঁকে নেবেন। এঁকে ঘরটি জলপূর্ণ করে তাতে একটি সুপুরি ও একটি 1 টাকার কয়েন দিয়ে তারপর তাতে 7টি বা 5টি পাতাযুক্ত আমপল্লব বসাবেন। আমের পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তারপর তার উপর দেবেন পান ও কলা। পান ও কলাতে অবশ্যই সিঁদুরের ফোঁটা দেবেন আর মা লক্ষ্মীর কপালে সিঁদুরের ফোঁটা দিতে হবে। ঘরটি যেখানে বসাবেন সেখানে একটু গঙ্গামাটি, ধান ও দুব্য দিয়ে ঘরটি মায়ের সামনে স্থাপন করবেন। সুগন্ধি ফুল মালা দিয়ে মাকে ভালো করে সাজিয়ে নেবেন। হলুদ ফুল মা লক্ষ্মীর অতি প্রিয়। একটি পাত্রে মা লক্ষ্মীকে আপনার সাধ্য মতন গোটা 5 ফল নিবেদন করবেন। মায়ের ঘটে দূর্বা অবশ্যই দেবেন। মা লক্ষ্মীর সামনে একটি পান, তার উপর একটি সুপুরি, দুটো এলাচ ও একটি 1 টাকার কয়েন রাখতে ভুলবেন না। মা লক্ষ্মীর সামনে ধূপ দীপ জ্বালিয়ে ফল, মিষ্টি, নৈবেদ্য, নারকেলের নাড়ু দিয়ে সাজিয়ে দেবেন। এই পুজো আপনি ঘরে নিজে বা পুরোহিত দিয়েও করাতে পারেন। নিজে পুজো করলে প্রথমে পৌষ মাসের ব্রতকথা পড়তে হবে। হাতে ধান দুব্য নিয়ে পৌষ মাসের ব্রতকথা পড়বেন। তারপর পুষ্পাঞ্জলি দেবেন। বেলপাতা ও ফুল দিয়ে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র হল: নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সা মে ভুয়ার তদশ্চনাথ। ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্রে মাকে 3বার অঞ্জলি দেবেন। এবার মাকে ভক্তি ভরে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র: নম বিশ্বরূপেশ্ব ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীম লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্রম। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মী ভবতেস্য পুত্রা দ্বারা দেবী সহ। পুজোর শেষে এই মন্ত্রটি অবশ্যই একবার হলেও পাঠ করবে। আর পৌষ মাসের ব্রতকথার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দরকার পড়লে সেখান থেকেও শুনে নিতে পারেন। নমস্কার।